আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এবং অন্যান্য দেশের টাকা রেটটা অনেকটাই কিন্তু বেড়েছে বন্ধুরা। মাসের শেষের দিকে এসে আবার টাকা রেটটা বাড়তে শুরু করেছে। আবার কোনো কোনো দেশের টাকা রেটটা এখনও অপরিবর্তিত আছে। প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। গতকালকে থেকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা কিন্তু বেড়েছে। মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা তিয়াত্তর পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা সত্তর পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা তিয়াত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত বাইশ টাকা চুয়ান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো বাইশ টাকা চুয়ান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফারে একশত বাইশ টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে যারা বাহরাইন থেকে এক দিনার পাঠাবেন তিনশত পঁচিশ টাকা উনচল্লিশ পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন। লুলু মানি ট্রান্সফার থেকে তিনশত পঁচিশ টাকা উনচল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা সাতত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা কিন্তু ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা, সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঞ্চান্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আটষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। অপরদিকে আজকে জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, দুবাইয়ের আলানসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে কুয়েতের একদিনের তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, আল মুজাইনি জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাইশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা বারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, এমনিভাবে টিকমো অ্যাপস থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বার ক্যাপস থেকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার মতো করে। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।